মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান।
ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।
ভাই, মা যদি আয়েশা হয়, মা যদি খাদিজা হয়, তাহলে তার মেয়ে আবার মা হয় কিভাবে? এটা অজ্ঞানতা, এটা ভুল, আমরা না জেনে এটা বলি।
তো মা আয়েশাকে যদি মা আয়েশা বলা না যায়, তোমার মাকেও মা বলা যাবে না।
ফাতেমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়? আমাদের কি হয়? অনেকে বলে না, আমাদের মা হয় নাকি?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা বলে ডাকতে পারবেন।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বা উম্মে কুলসুম বা রুকাইয়া এদেরকে মা বলা এটা অনুমোদিত নয়।
তোমার মায়ও ফাতেমা রাদিয়াল্লাহর আন্ডারে জান্নাতে। তুমি মা কইতা না মানে কিতা কইতা? তুমি বিবি কইতা। এ ফকিন্নির পুত।
আরে মা ফাতেমা কেন হবে? ফাতেমা কি মা হইল নাকি? নবীর মেয়ে, হ্যাঁ, নবীর মেয়ে ও মা, নবীর স্ত্রীও মা নাকি?
আপনারা যারা মা ফাতেমাকে মা মানতে রাজি না, তাহলে আপনি আপনার মাকে ভাবি মনে করে বিয়ে করতে পারবেন?
হযরত ফাতেমাকে মা বলা ঠিক না।
মা ফাতেমাকে মা ডাকা যাবে কি যাবে না? গুনাহ হবে ডাকলে?
খাদিজা তো মা, ফাতেমাও কি মা হলো? মানুষ যখন জাহেলি কথা বলে তখন একটু বিবেচনা করে না, কোরআন হাদিস থেকে যখন বিচ্যুত হয়ে যায় তখন বোঝে না শব্দটা কোত্থেকে এলো।
তো মা আয়েশাকে যদি মা আয়েশা বলা না যায়, তোমার মাকেও মা বলা যাবে না, তোমার মাকেও আজকে থেকে বোন ডাকতে হবে।
তোমার মায়ও ফাতেমা রাদিয়াল্লাহর আন্ডারে জান্নাতে। তুমি মা কইতা না মানে কিতা কইতা? তুমি বিবি কইতা। এ ফকিন্নির পুত, তোর মা কইতে কষ্ট লাগে, বিবি কইতা। বিবি মানে কি? বিবি মানে কিতা? বিবি মানে কিতা? বউ, বউ, বউ। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন জগতের মা, ঠিক কিনা বলে?
আপনারা চাইলে সম্মানার্থে তাজিমান তাকরিমান খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা বলে ডাকতে পারবেন। এটা জরুরি নয়, তবে চাইলে আপনারা ডাকতে পারেন।
ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান।
ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।
আপনারা যারা মা ফাতেমাকে মা মানতে রাজি না, তাহলে আপনি আপনার মাকে ভাবি মনে করে বিয়ে করতে পারবেন? জোরে বলেন, পারবেন?
মা ফাতেমাকে মা ডাকা যাবে কি যাবে না? গুনাহ হবে ডাকলে?
ফাতেমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়? আমাদের কি হয়? অনেকে বলে না, আমাদের মা হয় নাকি? কি হয়? কেন বোন হয়? দলিল বলেন।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, দুনিয়ার সমস্ত মুমিন ভাই বোন। সুতরাং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মুমিনা, তিনি আমাদের বোন। কিন্তু নবীর স্ত্রীরা আমাদের মা। কোরআনে কারীমের আল্লাহ পাক আয়াত নাজিল করে বলে দিয়েছেন এরা তোমাদের মা। সুতরাং এরা বাদে দুনিয়ার সমস্ত মুমিনা নারীরা আমাদের বোন। শুধু নবীর স্ত্রী কয়জন? 11 জন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী 11 জন। এই 11 জন হলো আমাদের আম্মা জান, সম্মানিতা মা। আর বাকি দুনিয়ার যা আছে সবাই আমাদের।
আরে ভাই, মা যদি আয়েশা হয়, মা যদি খাদিজা হয়, তাহলে তার মেয়ে আবার মা হয় কিভাবে? এটা অজ্ঞানতা, এটা ভুল, আমরা না জেনে এটা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, তারা আমাদের বোন, তারা আমাদের মা নন। আমাদের মা হলেন তার স্ত্রীগণ। অতএব আমরা এই ভুলটাকে কারেকশন করবো।
আরে মা ফাতেমা কেন হবে? ফাতেমা কি মা হইল নাকি? নবীর মেয়ে, হ্যাঁ, নবীর মেয়ে ও মা, নবীর স্ত্রীও মা নাকি? আল্লাহ তো কোরআনে কারীমে বলছেন সূরা আহজাবে, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবিগণ হচ্ছে উম্মতের মা, তোমাদের মা। তাহলে ফাতেমার মায়ের নাম কি ছিল? ফাতেমার মায়ের নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। খাদিজা ও মা আমাদের, কোরআনের ভাষা আল্লাহ কোরআনে বলছেন। আর খাদিজার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনিও আমাদের মা। আর মা ফাতেমার গান গান, আর মা ফাতেমার কিসসা কাহিনী বয়ান করেন, মা ফাতেমার ওয়াজ করে থাকে আমাদের দেশের বক্তারা, জাহেল বক্তারা, মা ফাতেমা মা ফাতেমা করে। ভালো করে মগজে বসিয়ে নেন যে ফাতেমা মা নন, যদি তার মা মা হয় তাহলে আবার মেয়েও কি করে মা হইতে পারে? না, অসম্ভব কথা, অসম্ভব কথা এটা। সুতরাং আচ্ছা, তারপরে মা ফাতেমা, শুধু ফাতেমাকে মা বলবেন, জীবনে তো কোনোদিন বাংলাদেশে শোনেননি মা জাইনব, হ্যাঁ, মা উম্মে কুলসুম, হ্যাঁ, মা রোকাইয়া, হ্যাঁ, এই কথা তো কোনোদিন শোনেন নাই। কেন শোনেন নাই? ওগুলোও তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে।
কথায় কথায় মা আইসা যায়, কারণ আমাদের দেশে বলতে বলতে অভ্যাস হয়ে যায় তো। হযরত ফাতেমাকে মা বলা ঠিক না, কারণ রাসূলের স্ত্রীরা আমাদের মা, রাসূলের মেয়েরা আমাদের মা, এটা ঠিক না।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, আর তারই ঔরসজাত কন্যা হলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো ফাতেমাও মা হয়ে গেল। খাদিজা তো মা, ফাতেমাও কি মা হলো? মানুষ যখন জাহেলি কথা বলে তখন একটু বিবেচনা করে না। কোরআন হাদিস থেকে যখন বিচ্যুত হয়ে যায় তখন বোঝে না শব্দটা কোত্থেকে এলো। মা ফাতেমার শব্দটা কোথা থেকে এলো?
শিয়াদের আকীদা হলো নবুয়তের হকদার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালেব তিনি হলেন নবী, আর তার স্ত্রী ফাতেমা হলো শিয়াদের নবীর স্ত্রী যাবে শিয়াদের মা। ওই জন্য শিয়ারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতেমা বলেন। আপনি আমি সুন্নি হয়ে মনের অজান্তে মা ফাতেমা বলছি, একবার তার মাকেও মা বললাম, মা খাদিজা, আবার তারই ঔরসজাত কন্যা আবার ফাতেমাও মা হয়ে গেল। এক মুহূর্তের জন্য বিবেচনা করে দেখলাম না যে ঘটনাটা কি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীরা, প্রত্যেকটা স্ত্রী আমাদের মা, আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আমাদের মা যায়নাব রাদিয়াল্লাহু আনহা, এইভাবে আমরা যারা রাসূলের স্ত্রী তাদের সবাই আমার মা। কিন্তু তারা ব্যতীত তাদের কন্যারা যেমন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বা উম্মে কুলসুম বা রুকাইয়া, এদেরকে মা বলা এটা অনুমোদিত নয়।